বিগত কয়েক বছর ধরেই শীতের শেষে বাংলাদেশের বিদ্যুৎ সরবরাহকারী ও গ্রাহকদের মাঝে দেখা দেয় নতুন উদ্বেগ এবং অসন্তোষ। উৎপাদনের তুলনায় প্রতি বছরই বেশি থাকে চাহিদা এবং এই চাহিদা প্রতি বছরই বাড়তে থাকে আগের বছরের তুলনায়। তবে এবারের চিত্র আরও ভয়াবহ বলে আশঙ্কা করেছেন অনেকেই, কারণ চলতি অর্থবছরে নতুন কোনো বিদ্যুৎ কেন্দ্র চালু হয়নি, বরং উৎপাদন ও আমদানি মিলে অনেকটাই কমেছে বিদ্যুতের যোগান। এত কিছুর মাঝেও আশার আলো হয়ে উঠেছে নেপাল থেকে বিদ্যুৎ আমদানির বিষয়টি। এবছর লোডশেডিং মোকাবেলায় কতটুকু সক্ষম হবে নেপালি বিদ্যুৎ? রাজনৈতিক ও জাতীয় পরিস্থিতির পাশাপাশি দুই হাজার চব্বিশ সালে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটে বাংলাদেশের বিদ্যুৎ খাতেও। বিদ্যুৎ বিভাগের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে দশটি বিদ্যুৎ কেন্দ্র অবসরপ্রাপ্ত বা মেয়াদ উত্তীর্ণ হয়েছে। দুই হাজার চব্বিশ সালের শেষ প্রান্তিকে বিশেষ করে নভেম্বর মাসে ভারতের আদানি পাওয়ার থেকে বিদ্যুৎ আমদানি প্রায় এক তৃতীয়াংশ কমে যায়। এছাড়া জ্বালানি সংকট ও যান্ত্রিক ত্রুটিতে প্রায়শই বন্ধ হওয়ার খবর পাওয়া যায় পায়রা ও বড়পুকুরিয়ার মতো বড় বড় বিদ্যুৎ কেন্দ্রের। ফলে গত বছরের তুলনায় লোডশেডিং আরও বাড়তে পারে বলে আশঙ্কা করেছেন বিশ্লেষকরা। তবে এত নেতিবাচক সংবাদের মাঝেও আশা জাগানিয়া খবর হচ্ছে, চলতি বছর জুন মাস থেকে নিয়মিত দেশে আসবে জলবিদ্যুৎ। নেপাল থেকে আগামী পাঁচ বছর চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানিতে ত্রিদেশীয় চুক্তি স্বাক্ষর করেছে বাংলাদেশ, ভারত ও নেপাল। এই চুক্তি অনুযায়ী ভারতের ট্রান্সমিশন লাইন ব্যবহার করে বাংলাদেশে আসবে নেপালের জলবিদ্যুৎ। তবে নদীর স্রোত না থাকায় পুরো বছর বিদ্যুৎ দিতে পারবে না নেপাল। জুন থেকে নভেম্বর পর্যন্ত আসবে নেপালের জলবিদ্যুৎ। উৎপাদনের উপর ভিত্তি করে ভবিষ্যতে বাড়তেও পারে এ বিদ্যুতের পরিমাণ। আমদানি করা বিদ্যুতের জন্য ইউনিট প্রতি দশ টাকা সতেরো পয়সা ভারতের ট্রান্সমিশন লাইন ব্যবহার করায় ইউনিট প্রতি ভারতকে দিতে হবে ভারতীয় মুদ্রায় প্রায় ষাট পয়সা, অর্থাৎ নয় টাকার আশপাশে খরচ হবে এক ইউনিট নেপালি বিদ্যুৎ দেশে আনতে। ক্রমবর্ধমান চাহিদা ও কম যোগানের এ পরিস্থিতিতে মাত্র চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ যথেষ্ট নয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে এটি জলবিদ্যুৎ হওয়ায় প্রচলিত যে কোনো বিদ্যুতের চেয়ে নির্ভরযোগ্য হবে। হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। লোডশেডিংয়ের সময় এ বিদ্যুৎ কিছুটা হলেও জাতীয় গ্রিডে ইতিবাচক ভূমিকা রাখতে পারে। লোডশেডিং মোকাবেলায় আরও কিছু উদ্যোগ নিতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। বাসাবাড়ির এসির তাপমাত্রা পঁচিশ ডিগ্রির নিচে না নামানোর আহ্বান করেছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা। হঠাৎ কোনো এলাকার চাহিদা বেড়ে গেলে সেই এলাকায় লোডশেডিং বাড়িয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বিতরণ কোম্পানিগুলোকে। এছাড়া বিদ্যুৎ বিতরণের ক্ষেত্রে শহর ও গ্রামে কোনো বৈষম্য রাখা হবে না বলেও জানান উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান।